Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ফেসবুক লাইভে সবাইকে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি শীতলকুচির লালবাজার এলাকার লালবাজার এলাকার গন্দিয়াবাড়ির এক ব্যক্তি তাইজুল মিয়া আজকে পায়ে হেঁটে সুদূর রাজস্থানের আজমীর শরীফের উদ্দেশ্যে যাবেন। আমরা সেই চিত্রই ফেসবুক লাইভে বিকল্প দৃষ্টির দেখাচ্ছি। আমরা শুনে নেব কেন তার এমন ইচ্ছা। এই যে আজকে আপনি শীতলকুচি থেকে রাজস্থানের আজমীর শরীফের উদ্দেশ্যে পায়ে হেঁটে বের হলেন, আপনার কেন এমনটা ইচ্ছা?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে আমাদের সালাম। আমি বাবা একটা আল্লাহর কাছে নিয়াত করছি, আজমিরি খাজা মাইনুদ্দিন চিশতি আর ওসিলা করি আমার ইচ্ছা লালবাজার অঞ্চলে আমার পুরা হয়েছেন। আমি তাকে তাই আমাকে অনেক কিছু দিয়েছেন, যার বিনিময়ে আজকে আমি পায়ে হাঁটি আজমির শরীফ যাইতেছি।
আপনি কি এর আগে কখনো গিয়েছিলেন?
আর বা সাইকেল নিয়ে গেছিলাম কলকাতা রোডে, আর এইবারে যাচ্ছি পানির ট্যাঙ্কি, শিলিগুড়ি পানির ট্যাঙ্কি হয়ে লোহাগাড়া হয়ে সমস্তিপুর ঘরঘরিয়া হয়ে আমি যাইতেছি।
আপনার এই পায়ে পায়ে হেঁটে আজমীর শরীফ যেতে কতদিন সময় লাগতে পারে?
চার মাস সময় লাগবে, একশো বিশ দিন,
আপনি প্রতিদিন কত কিলোমিটার করে কত কিলোমিটার করে হাঁটবেন? আপনি প্রতিদিন কত কিলোমিটার করে হাঁটবেন?
পঁচিশ কিলোমিটার।
পঁচিশ কিলোমিটার হিসাবে আপনি চার মাসে পায়ে হেঁটে আজমীর শরীফ পৌঁছাবেন। আজমীর শরীফের ওখানে দরগার কোনো লোকের সাথে আপনার যোগাযোগ আছে ইতিমধ্যে?
আচ্ছা আচ্ছা, চৌষট্টি নাম্বার কত?
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন তিনি এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে লালবাজার চৌপতি এসে পৌঁছেছেন এবং এখন এই মুহূর্তে শীতলকুচির দিকে তিনি যাচ্ছেন। তাকে দেখার জন্য ভিড় জমিয়েছেন অনেক লোকেই। তিনি যাচ্ছেন এবং তার সাথে একটা ব্যাটিং আছে, বড় ব্যাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাগের ওজন কতটুকু? বলছিলাম এই ব্যাগের ওজন কতটুকু?
আর হাফিজের আমার সাথে যাওয়ান সাথে আসবে না, নিয়ে আসবে না।
এই ব্যাগের ওজন কত?
ব্যাগের ওজনটা হলো এই মাত্র ধরি না পাঁচ সাত কেজি।
পাঁচ সাত কেজি হবে ব্যাগের ওজন। আমরা কথা বলে নেবো ওনার স্ত্রীর সাথে। আচ্ছা চলে গেছে ওনার বউ, ঠিক আছে। তো অনেকেই ওনাকে টাকা দিয়ে সাহায্য করছে। কি নাম আপনার?
আবু সালাম।
এই যে উনি আজকে আজমীর শরীফ পায়ে হেঁটে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
এখন ওদের দুই তিনটে সবচেয়ে ভালো হয়েছিল, যারা বলতে আহরিয়া উড়িয়া মানবতা করছে, তার বিশ্বাস আমরা পানি পিন করে যাইতেছে, ও আত্মবিশ্বাস হয়ে মনে করা যাইতেছে। এইটার জন্য বলতেছি এখানে সব কিছু।
কমসে কম আসুন, মুখ দেখা করি কথা পাত্তা নেই। মোর সাথে দেখা না করছি চলছি বাড়ি।
তো রাগ কত
হ্যাঁ, রাগ হয় আমরা না, মাথা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তুমি গিয়ে দেখা করো, নিয়ে তো কাল।
টাকা দিয়ে
কি নাম আপনার?
এই লোকটা বুঝবেন।